নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, অবশেষে আমাদের দক্ষিণবঙ্গে বর্ষা কবে থেকে প্রবেশ করছে তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের ভারতীয় মৌসম ভবন। তো মৌসম ভবন কি বলছে তা কিন্তু তুলে ধরবো এবং এরই সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গের ওপর যে নিম্নচাপটি লক্ষ্য করা যাচ্ছে, এই নিম্নচাপটি কিন্তু ক্রমশ শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং এর ফলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলায় আবারও বৃষ্টির পরিমাণ বেড়েছে, কিছু জেলায় কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে। কোন কোন জেলায় বেড়েছে, কোন কোন জেলায় কমেছে তা কিন্তু দেখাবো, কোন কোন জেলায় বন্যার আশঙ্কা থাকতে পারে তা কিন্তু দেখাবো এবং এরই সাথে আমাদের বাংলাদেশ ও আমাদের পার্শ্ববর্তী রাজ্য ওড়িশা এবং তার সাথে আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং এরই সাথে আরও বিভিন্ন জায়গা মেঘালয়, সেই সব জায়গাগুলিতে কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে এবং আমাদের উত্তরবঙ্গে কতটা বৃষ্টি হতে পারে। এবং আজ কিন্তু আমাদের উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ দুই বঙ্গের ক্ষেত্রেই সতর্কতা কিন্তু জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তো আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে তা কিন্তু তুলে ধরবো। তাই বিস্তারিত জানতে হলে ও আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে আগামী 7 দিন বৃষ্টি থাকছে এবং এরই সাথে সাথে আমাদের উত্তরবঙ্গে কিন্তু দক্ষিণবঙ্গের আগেই কিন্তু বর্ষা প্রবেশ করবে, সরি উত্তরবঙ্গে নয়, উত্তর পূর্ব ভারতবর্ষে। এবং এরই সাথে সাথে যেটা লক্ষ্য করা যাচ্ছে 9 থেকে 11 তারিখ কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত থাকবে এবং এরই সাথে ত্রিপুরাতে কিন্তু 7 তারিখ ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং আসাম, মেঘালয়তে 9 থেকে 13 তারিখ ভারী বৃষ্টি থাকবে। এবং এরই সাথে আমাদের পূর্ব ভারতবর্ষ ও মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে বলা হয়েছে আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে আগামী 7 দিন বৃষ্টি থাকবে, হালকা থেকে মাঝারি এবং বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকবে, তার সাথে বজ্রপাত, ঝোড়ো হাওয়া থাকতে পারে। মধ্যপ্রদেশে 7 তারিখ, বিদর্ভ, ছত্তিশগড়, ওড়িশাতে 7 থেকে 10 তারিখ, বিহার, ঝাড়খণ্ডে 10 থেকে 13 তারিখ। এবং আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু এখনও অবধি কিছু বলা হয়নি মৌসম ভবনের তরফ থেকে। তবে আলিপুর কি বলছে সেটা আমরা তুলে ধরবো। তবে এখানে কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের ওপর বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বলা হয়েছে 7 থেকে 8 তারিখ থাকতে পারে। জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, হিমাচল প্রদেশ এবং তার সাথে কিন্তু উত্তরাখণ্ড এবং উত্তরপ্রদেশ বিভিন্ন জায়গাতে, এবং তার সাথে কিন্তু 11 থেকে 13 তারিখ বৃষ্টি থাকবে, ঝোড়ো হাওয়া থাকবে। পশ্চিম রাজস্থানে 8 থেকে 10 তারিখ বৃষ্টি থাকবে, ঝোড়ো হাওয়া থাকবে এবং রাজস্থানে কিন্তু ধুলোর ঝোড়ো থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের ওপর বৃষ্টি থাকবে আগামী 7 দিন, যেটা কিন্তু কেরালা, মাহে, কর্ণাটকার উপর উপকূলবর্তী অঞ্চলে কিন্তু বৃষ্টি থাকবে। এবং ক্রমশ কিন্তু তাপপ্রবাহের জন্য সতর্কতা থাকছে কিছু জায়গাতে, রাজস্থানে, পাঞ্জাবে, হরিয়ানাতে, দিল্লিতে এবং উত্তরপ্রদেশ, উত্তর মধ্যপ্রদেশ বিভিন্ন জায়গাতে থাকবে। এবং এর সাথে গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে ওড়িশার ওপর 7 থেকে 10 তারিখ এবং তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকালে 7 এবং 8 তারিখ। এবং এখানে যদি আমরা ফোরকাস্ট ম্যাপ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে ফোরকাস্ট ম্যাপে কিন্তু এবার দেখা এখানে কিন্তু দেখা যাচ্ছে যে কবে থেকে বর্ষা প্রবেশ করতে পারে, কোন কোন জায়গায় ডেট দিয়ে দেওয়া হয়েছে। এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি, আমাদের দক্ষিণবঙ্গের কাছ থেকে কিন্তু যাচ্ছে যে লাইনটি, সেটা কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 10 জুন থেকে কিন্তু বর্ষাকাল প্রবেশ করার সম্ভাবনা কিন্তু রয়েছে একটা, যেটা কিন্তু বর্তমানে আপডেটে দেওয়া হয়েছে। এবং বিভিন্ন জায়গাতে কিন্তু কিছু কিছু জায়গায়, যেমন আমাদের যদি আমরা বলি আমাদের দক্ষিণ পশ্চিম ভারতবর্ষ, দক্ষিণ ভারতবর্ষ, এইসব জায়গাগুলিতে কিন্তু আগে থেকেই বর্ষা প্রবেশ করে গেছে এবং আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষেও কিন্তু আগে থেকেই বর্ষা প্রবেশ করে গেছে, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। কোনো কোনো জায়গায় 26 থেকে 28 মে, কোনো কোনো জায়গায় 25 মে, কোনো কোনো জায়গায় 29 মে থেকে 6 জুন এর মধ্যে কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে। এবং কিছু কিছু জায়গায় কিন্তু আবারও বর্ষা প্রবেশ করবে, কিছু একটু দেরি হবে সেই সব জায়গাগুলিতে, কিছু কিছু জায়গায় কিন্তু 8 জুলাই অবধি লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু আমরা যদি দেখি এপাশে ফোরকাস্ট ম্যাপ, তাহলে কিন্তু আজ কোনো ওয়ার্নিং নেই, তবে ওড়িশার ওপর ওয়ার্নিং থাকছে এবং আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বৃষ্টি থাকছে। তবে এখানে যদি আমরা 7 দিনের বৃষ্টির এখানে দেখি তাহলে কিন্তু দেখা যায় টেবিল 1-এ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এবার আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু প্রায় 7, 8, 9, 10 এবং 11 তারিখ অবধি কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল থাকবে। অর্থাৎ ওয়াইড স্প্রেড রেনফল বলতে কিন্তু যদি আমরা বলি তাহলে কিন্তু ধরা চলে যে প্রায় 76 থেকে 100% জায়গায় কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে ওয়াইড স্প্রেড রেনফলের ফলে, যেটা কিন্তু আমরা পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু এপাশে ফেয়ারলি স্প্রেড বলতে কিন্তু প্রায় 51 থেকে 75% জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। আবারও কিন্তু যেটা 13 তারিখের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আবারও কিন্তু 76 থেকে 100% জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে এবং অরুণাচল প্রদেশে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকবে 7 ও 8 তারিখ, অর্থাৎ প্রায় 25 থেকে 50% জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং তার সাথে কিন্তু তারপরে 9 তারিখ থেকে 12 তারিখ অবধি, সরি 13 তারিখ অবধি কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল থাকবে, অর্থাৎ আবারও কিন্তু 51 থেকে 76% জায়গায়, 75% জায়গায় কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে। এবং আসামে কিন্তু দেখা যাচ্ছে আজ ও আগামীকাল স্ক্যাটার্ড রেনফল, তারপরে কিন্তু 9 তারিখ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল, আবার কিন্তু 10 তারিখ থেকে 13 তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। ওয়াইড স্প্রেড রেনফল বলতে কিন্তু আমরা যদি একটা পার্টিকুলার জায়গা ধরি, যেমন আমরা ধরলাম সাপোজ কলকাতা, কলকাতার মধ্যে যে 100% জায়গা থাকছে তার মধ্যে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল যদি হয় তাহলে কিন্তু সেই সব জায়গাগুলিতে 75 থেকে 100% জায়গায় কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, অর্থাৎ পুরো জায়গাটাতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। সেখানে যদি ফেয়ারলি স্প্রেড রেনফল হয় তাহলে কিন্তু দেখা যাবে 51 থেকে 75% জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং যদি স্ক্যাটার্ড রেনফল হয় তাহলে কিন্তু সেটাই আবার কমে আসবে প্রায় 25 থেকে প্রায় 50% জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং যদি আইসোলেটেড রেনফল হয় তাহলে কিন্তু 1% থেকে মোটামুটি 24% জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকবে, অর্থাৎ সবথেকে কম বৃষ্টি কিন্তু আইসোলেটেড রেনফলে হওয়ার সম্ভাবনা থাকবে। অর্থাৎ এখানে যেটা আমরা গাঙ্গেটিক West Bengal অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে যে 7 তারিখ থেকে 10 তারিখ অবধি কিন্তু আইসোলেটেড রেনফল আমাদের দক্ষিণবঙ্গে হবে। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের যতগুলি জেলা আছে প্রত্যেকটা জেলাতেই যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু একদমই হালকা বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি কোনো জায়গায় হলেও হতে পারে, কোনো জায়গায় নাও হতে পারে, এইভাবে কিন্তু বৃষ্টি হবে। মোটামুটি প্রায় 1 থেকে প্রায় 24% জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে প্রতিটা জেলার মধ্যে। অর্থাৎ 100% মধ্যে কিন্তু 24% অর্থাৎ খুবই কিন্তু কম বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং তারপরে কিন্তু দেখা যাচ্ছে 11 তারিখ 12 তারিখ থেকে কিন্তু স্ক্যাটার রেনফল থাকছে, তারপরে কিন্তু আবার আইসোলেটেড রেনফল 13 তারিখ থেকে থাকছে। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়তে পারে, আপডেটে পরিবর্তন কিন্তু আসবে। এবং এপাশে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতেও কিন্তু দেখা যাচ্ছে 7 থেকে 9 তারিখ ওয়াইড স্প্রেড রেনফল, তারপরে 10 থেকে 12 তারিখ ফেয়ার স্প্রেড রেনফল এবং 13 তারিখ থেকে কিন্তু আবার ওয়াইড স্প্রেড রেনফল থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু আরও বিভিন্ন যেসব জায়গা রয়েছে ওড়িশা, ঝাড়খণ্ড, এইসব জায়গাগুলিতে কিন্তু আইসোলেটেড স্ক্যাটার্ড রেনফল, ওড়িশাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, আপডেটে পরিবর্তন আসবে। এবং ক্রমশ যদি আমরা আমাদের উত্তরবঙ্গের দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে স্ক্যাটার্ড রেনফল থাকছে মোটামুটি প্রায় 7 তারিখ থেকে 13 তারিখ অবধি, অর্থাৎ 7 দিন কিন্তু দেখা যাচ্ছে যে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ প্রায় যদি আমরা বলি 26 থেকে প্রায় 50% জায়গায় কিন্তু বৃষ্টি হতে পারে আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে। আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে হালকা বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে কিছু কিছু জেলায়, যেমনটা লক্ষ্য করা যাচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তার সাথে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং এপাশে পূর্ব বর্ধমান এবং তার সাথে কিন্তু মুর্শিদাবাদ ও নদিয়া এই জেলাগুলির মধ্যে। তবে সতর্কতার ওপর যদি আমরা লক্ষ্য রাখি তাহলে কিন্তু শুধুমাত্র বজ্র ঝড় ও বজ্রবিদ্যুতের জন্য সতর্কতা থাকবে, যেটা কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা থাকবে প্রতিটা জেলার ক্ষেত্রেই, 1 থেকে 2 জায়গাতে, সব জায়গাতে কিন্তু হবে না, যেটা আমরা বর্তমানে পাচ্ছি প্রায় 7 তারিখ অর্থাৎ আজ কিন্তু এই সতর্কতা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার ক্ষেত্রেই। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাত থাকতে পারে প্রতিটা জেলার মধ্যে কিছু কিছু জায়গাতে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে আমাদের আলিপুরের তরফ থেকে। তবে যদি সতর্কতা দেখি, শুধুমাত্র কিন্তু আজ সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, আমাদের উত্তরবঙ্গের প্রতিটা জেলার ক্ষেত্রে কিন্তু সতর্কতা থাকছে। বজ্রঝড় এবং বজ্রপাতের সম্ভাবনা, তার সাথে কিন্তু ঝোড়ো হাওয়া থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার বেগে। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে 1 থেকে 2টি জায়গার মধ্যে থাকবে প্রতিটা জেলার ক্ষেত্রেই, এবং সব জায়গায় কিন্তু হবে না। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু আজও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু দুপুরবেলার দিকে লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে কিন্তু কলকাতার কিছু জায়গা এবং তার সাথে কিন্তু এপাশে আমাদের দক্ষিণ 24 পরগনা ও মেদিনীপুরের কিছু জায়গাতে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু এপাশে সুন্দরবনের ওপর লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু বাংলাদেশের মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশালের ওপর দুপুরবেলার দিকে দেখা যাচ্ছে বৃষ্টি থাকতে পারে এবং এই বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই হালকা থাকবে, বৃষ্টি হতেও পারে এবং নাও হতে পারে। এবং বৃষ্টির পরিমাণ যদি আমরা দেখি আগামী 12 ঘন্টার মধ্যে কোন কোন জায়গায় কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু এপাশে সুন্দরবনের উপরেই কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণ 24 পরগনার, এবং বাংলাদেশেরও কিন্তু একই পরিস্থিতি। এবং এপাশে কিন্তু বিভিন্ন যেই সব জায়গাগুলি রয়েছে, আরও যেই সব জেলাগুলি রয়েছে সেই সব জেলাগুলিতে কিন্তু 0 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কলকাতা ও তার আশেপাশের জায়গাগুলিতে কিন্তু 1 মিলিমিটার বৃষ্টি হলেও হতে পারে, যেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং বৃষ্টি নাও হতে পারে, এরকমই সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং আগামীকাল যদি দেখি, আগামীকাল কিন্তু দেখা যাচ্ছে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং তারপরে 9 তারিখের দিকে দেখা যাচ্ছে কিন্তু হালকা বৃষ্টি বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায় হতে পারে, যেটা কিন্তু এপাশে আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া এবং তার সাথে কিন্তু বিষ্ণুপুর, কোতুলপুর এইসব জায়গাগুলিতে কিন্তু 14 থেকে 15 মিলিমিটার বৃষ্টি 9 তারিখে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু খড়গপুরের সাইডে, বেলদার সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 12 থেকে 13 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং 10 তারিখের দিকে যদি আমরা দেখি কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। 10 তারিখ থেকে কিন্তু আমাদের বঙ্গে বর্ষা প্রবেশের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং ক্রমশ 11 তারিখের দিকে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে হালকা বৃষ্টি কিন্তু প্রবেশ করছে এপাশে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হুগলি এবং নদিয়ার ওপর। এবং তারপরে যদি আমরা ক্রমশ এগিয়ে যাই, দেখা যাচ্ছে 12 তারিখ থেকে কিন্তু বৃষ্টি প্রবেশ করছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর মোটামুটি। এবং ক্রমশ কিন্তু এরই সাথে সাথে মোটামুটি আগামী কিছুদিন অর্থাৎ 11 তারিখ অবধি যদি আমরা দেখি আমাদের উত্তরবঙ্গ ও বাংলাদেশে কতটা বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের আলিপুরদুয়ার, কুচবিহারে প্রায় 11 থেকে 10 মিলিমিটার বৃষ্টি, শিলিগুড়ি, দার্জিলিংয়ে কিন্তু 18 থেকে 20 মিলিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আগামী 4 দিনের মধ্যে। এবং এপাশে আমাদের বাংলাদেশের সিলেটে এবং তার সাথে কুমিল্লার দিকে এবং এপাশে ত্রিপুরার দিকে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু 12 থেকে 15 মিলিমিটারের কাছাকাছি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এপাশে চট্টগ্রাম, মহেশখালী এবং এপাশে যদি আমরা কিছু জায়গা দেখি সেই সব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 30 মিলিমিটারের মতো বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু মোটামুটি আগামী 4 দিনে আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু দক্ষিণ 24 পরগনা, তার সাথে মেদিনীপুর এইসব সাইডগুলিতে কিন্তু মোটামুটি 7 থেকে 8 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, তেমন কোনো ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা নেই। এবং 12 তারিখ থেকে পরের 4 দিনেই যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় 50 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকছে। এবং পরের 8 দিনে দেখলে কিন্তু দেখা যাচ্ছে এবার বৃষ্টির পরিমাণটা কিন্তু আমাদের দক্ষিণ 24 পরগনার থেকে কমেছে, প্রায় 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি কিন্তু দক্ষিণ 24 পরগনায় লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু হলদিয়ার সাইডে প্রায় 115 মিলিমিটার বৃষ্টি আমাদের মেদিনীপুর সাইডে লক্ষ্য করা যাচ্ছে। এইসব জায়গাগুলিতেও কিন্তু কিছুটা বৃষ্টির পরিমাণ কমলেও এপাশে কিন্তু হাওড়া এবং তার সাথে কলকাতা এবং উত্তর 24 পরগনা এবং হুগলির দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, প্রায় 80 থেকে 100 মিলিমিটার বৃষ্টি কিন্তু এইসব জায়গাগুলিতে থাকতে পারে। এবং এপাশে কিন্তু হাবড়া এবং বনগাঁ এসব জায়গাগুলিতেও কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি থাকছে। নদিয়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে 50 থেকে 60 মিলিমিটার বৃষ্টি থাকছে, বৃষ্টির পরিমাণ কমেছে। এপাশে মুর্শিদাবাদের দিকে বৃষ্টির পরিমাণ কমেছে 40 থেকে 45 মিলিমিটারের কাছাকাছি এবং পূর্ব বর্ধমানের দিকে প্রায় 60 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টির পরিমাণ কমেছে। এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমানের দিকে দেখা যাচ্ছে প্রায় 60 মিলিমিটার বৃষ্টির পরিমাণ কমেছে এবং এপাশে কিন্তু বাঁকুড়ার দিকে দেখা যাচ্ছে 55 মিলিমিটার বৃষ্টির পরিমাণ কমেছে এবং পুরুলিয়ার দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে 40 মিলিমিটারের কাছাকাছি লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে খড়গপুর এবং চাকুলিয়া, ঝাড়গ্রাম এইসব জায়গাগুলিতেও কিন্তু প্রায় 70 থেকে 80 মিলিমিটারের কাছাকাছি, অর্থাৎ এইসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা কমেছে। কালকে কিন্তু প্রায় 100 মিলিমিটারের উপর কিন্তু বৃষ্টি ম্যাক্সিমাম জায়গাতে লক্ষ্য করা যাচ্ছিল, আজ কিন্তু সেটা কমে এসেছে। কোনো কোনো জায়গায় 70 মিলিমিটার, কোনো কোনো জায়গায় 80 মিলিমিটার, কোনো কোনো জায়গায় কিন্তু 60 মিলিমিটারের কাছাকাছি। এবং আমাদের দক্ষিণ 24 পরগনা কিন্তু শুধুমাত্র এপাশে কলকাতা এবং উত্তর 24 পরগনা এবং হুগলি ও এপাশে হাওড়া এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় 80 মিলিমিটার থেকে কিন্তু 100 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি চলে গেছে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি বাংলাদেশের কিন্তু মহেশখালী, চট্টগ্রাম এইসব জায়গাগুলিতেও কিন্তু প্রায় 80 মিলিমিটার বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। বৃষ্টির পরিমাণ কিন্তু এই জায়গাগুলিতেও কমেছে। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম প্রায় 200 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা ছিল এবং সেটা কিন্তু কমে এসছে 80 মিলিমিটারের কাছাকাছি। এবং ক্রমশ ত্রিপুরার দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে। এবং যদি আমরা উত্তরবঙ্গের দিকে দেখি তাহলে কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার এবং তার সাথে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ একই আছে, প্রায় 120 থেকে 25 মিলিমিটার। এবং শিলিগুড়ির দিকে কিন্তু 150 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি এবং দার্জিলিংয়ের দিকে কিন্তু 100 মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দার্জিলিংয়ের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। এবং এপাশে মালদার দিকে কিন্তু দেখা যাচ্ছে 50 মিলিমিটার, মালদার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ একই আছে, খুব একটা বাড়েনি। এবং ক্রমশ কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি আমাদের উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ একই আছে, দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছু জায়গায় কমেছে এবং কিছু জায়গায় কিন্তু বেড়েছে, ম্যাক্সিমাম জায়গায় কিন্তু কমেছে এবং কিছু জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। এবং এপাশে যদি বাংলাদেশের উপর দেখি তাহলে কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি এপাশে উত্তর ভাগ ও উত্তর পশ্চিম ভাগের দিকে দেখা যাচ্ছে কিন্তু বৃষ্টির পরিমাণ কম থাকবে। উত্তর পূর্ব ভাগে কিন্তু সিলেটের সাইডে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে এবং ঢাকার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ 50 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টির পরিমাণ কমেছে। এবং এপাশে কিন্তু ঢাকার দক্ষিণ ভাগ ও দক্ষিণ পূর্ব, দক্ষিণ পশ্চিম ভাগে কিন্তু প্রায় 80 থেকে 100 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে প্রতিটা জায়গাতেই, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসবে আস্তে আস্তে, কারণ নিম্নচাপটি যেটা ছিল সেটা কিন্তু শক্তি বাড়ালেও দিক পরিবর্তন করেছে, যার ফলে কিন্তু এই বৃষ্টির পরিমাণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ম্যাক্সিমাম জায়গা থেকে কমেছে। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম কিছুটা কিন্তু এই নিম্নচাপ যেটা ছিল সেটা কিন্তু ক্রমশ সরে যাচ্ছিল উত্তর পশ্চিম দিক বরাবরই। তবে আজ কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর সরলেও একটু বেশি উত্তর পশ্চিম দিক বরাবর সরছে, যার জন্য কিন্তু দেখা যাচ্ছে যে মোটামুটি কিন্তু এর ফলে বৃষ্টির পরিমাণ কিন্তু কমেছে আমাদের দক্ষিণবঙ্গের কিছু জায়গাতে। এবং যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে এর ফলে কিন্তু 18 তারিখের দিকে আমাদের বাংলাদেশ সহ আমাদের দক্ষিণবঙ্গ বিভিন্ন জায়গাতে কিন্তু গাস্টিং থাকতে চলেছে প্রায় 50 থেকে 60 কিলোমিটারের কাছাকাছি। এবং এরই সাথে কিন্তু সমুদ্রের ওপর গাস্টিং কিন্তু এর থাকতে পারে মোটামুটি কিন্তু 80 কিলোমিটারের কাছাকাছি। এবং ক্রমশ কিন্তু আস্তে আস্তে এটি সরে যাচ্ছে উত্তর পশ্চিম দিক বরাবর এবং এর ফলে কিন্তু মোটামুটি 18-19 তারিখ গাস্টিং থাকবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। এবং তার আগে কিন্তু যদি আমরা দেখি সমুদ্রে যখন রয়েছে এটি তখন কিন্তু মোটামুটি এর গাস্টিং থাকছে বিভিন্ন জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় 83, 84, 85 কিলোমিটার প্রতি ঘন্টা। এবং বর্তমানে কিন্তু এখনও অবধি এটি কোনো ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা কিন্তু তেমন কিছু লক্ষ্য করা যাচ্ছে না। যদি বায়ু মোডে দেখি এর গাস্টিং কতটা থাকতে পারে, তো বায়ু মোডে যদি আমরা নর্মালি যাই তাহলে কিন্তু দেখা যাচ্ছে এর গাস্টিং কিন্তু থাকছে বায়ু মোডে 55-56 কিলোমিটারের কাছাকাছি। 60 কিলোমিটারের উপর যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু এটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে না। তো বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে এখনও অবধি কিন্তু এটি অতি গভীর নিম্নচাপেই রয়েছে এবং এখনও অবধি কিন্তু আমাদের মৌসম ভবন এটি ঘূর্ণিঝড় হবে কিনা বা তেমন কিছু কোনো সতর্কতা দেয়নি, কারণ পুরো সতর্কতাই কিন্তু বলছে যে কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু নেই। এবং বর্তমানে এখনও অবধি যে আপডেট পাওয়া যাচ্ছে দেখা যাচ্ছে এটি থেকে কিন্তু অতি গভীর নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু থাকতে পারে কিছু কিছু জেলার ওপর। এবং যদি এটি দিক পরিবর্তন করে কোনোভাবে তাহলে কিন্তু যদি এটি আমাদের এই দিক বরাবর যদি যায়, অর্থাৎ যদি উত্তর পূর্ব দিক বরাবর যায়, তাহলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু ভারী থেকে অতি ভারী অবধিও হতে পারে এবং নিচু জায়গায় কিন্তু বন্যা হতে পারে। তবে এটি কিন্তু এখন উত্তর পশ্চিম দিক বরাবর যাচ্ছে, তবে দিক পরিবর্তন কিন্তু করতে পারে যে কোনো মুহূর্তে। এখনও কিন্তু আর তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। এরপরে যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।